Hi viewers, welcome back to my channel Ela Vlog U S A. আমি New York থেকে আপনাদের সাথে আমার রেগুলার লাইফ স্টাইল শেয়ার করি। আর সময় সুযোগ পেলে আমি আমার পরিবার নিয়ে এই মাথা থেকে ও মাথা সব জায়গায় ঘুরে দেখতে চাই। আমার ইচ্ছে করে আমি যেন এই পৃথিবীতে পুরো পৃথিবীটা ঘুরে দেখতে পারি, জানি না কতটুকু পারবো। আর সেই সুন্দর সুন্দর সময়গুলো, অনেক অজানা ইতিহাস আমি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদেরও খুব ভালো লাগে। আপনি যদি আজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, রিকোয়েস্ট করব এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন, সাথে সাথে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে আমি ঘুরে ঘুরে দেখব আর সেই সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই যে এইভাবে পাশে লেখা থাকে, এক এক জায়গায় পড়তে যেয়ে থমকে দাঁড়িয়ে যাই, তখন ছেলে মেয়ে আবার খুঁজে ডেকে বের করে। আর মিউজিয়ামগুলো এত এত বড়, মানে এক সাইড থেকে আরেক সাইডে চলে গেলে দেখা যায় না। আর মিউজিয়ামের ভিতরে তো অনেক চিৎকার করেও ডাকা যায় না। আবার কখনো দেখা যায় ফোনে কিন্তু কল দিলেও কল যায় না, নেটের প্রবলেম হয়তো হয়ে যায়। তো আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা স্বপ্নের আমেরিকা নিয়ে জানার অনেক আগ্রহ, তাদেরকে আমি বলবো আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, কারণ আমি আমেরিকার পঞ্চাশটা স্টেটের মধ্যে তিরিশটা স্টেট ঘুরে দেখেছি। সেখানে আছে অনেক অজানা অনেক কিছু, সুন্দর সুন্দর জায়গা, এক এক জায়গার মিউজিয়াম, আর সেই মিউজিয়ামগুলো তো থাকে অনেক ইতিহাস নিয়ে, অনেক ইতিহাসের অনেক কিছু থাকে সেখানে। আর আপনারা একটু কষ্ট করে দেখবেন যে মিউজিয়ামের কোনো একটা কিছু কোথায় থেকে সংগ্রহ করেছে, কত বছরের পুরানো, সেই ডিটেলস কিন্তু লেখা থাকে এক সাইডে বা নিচে। তো এগুলো যদি আমি পড়ে পড়ে আপনাদের কাছে সব কিছু বলতে যাই, এটা অনেক বড় ভিডিও হয়ে যাবে, ঘন্টার উপরে। আবার এত বড় ভিডিও দেখতে কারো ভালো লাগবে না, আমার নিজেরও ভালো লাগতো না। তাই বলবো যাদের ইতিহাস জানার অনেক ইচ্ছে আছে, এখানে পজ দিয়ে আপনি সেইগুলো পড়ে নেবেন, তাহলে আপনি অনেক কিছু জেনে যাবেন। এই দেখেন একটা সাইড থেকে আরেকটা সাইড কিভাবে চলে যাওয়া হয়েছে।
আমি কিন্তু সময় সুযোগ পেলেই বাচ্চাদের বলি, বিশেষ করে আমাদের বৎসরে চারটা ট্যুর তো হয়ই, আর বড় বড় ট্যুর দুইটা থাকে সামারে, উইন্টারে। যখন New York প্রচণ্ড হাড়ভাঙা শীত, আকাশ থেকে বরফ পড়ে, স্নো পড়ে একদম ধবধবে সাদা হয়ে যায়, সেই মুহূর্তের আগেই আমরা একটা প্ল্যান রাখি যেখানে আমেরিকার একটু ঠান্ডা কম সেই জায়গায় যাওয়ার। আর সেখানে যে দিব্যি ঘুরে আসি, সেই জায়গার খাবারগুলো টেস্ট করে দেখি। আর সামারেও যেখানে অনেক বেশি গরম না, অনেক বেশি ঠান্ডাও না, এরকম জায়গায়। মোট কথা যেটা হলো সহনীয়, চলাফেরা করে খাওয়া দাওয়া করে ঘুরে দেখতে বেশ ভালো লাগে, কারণ প্রচণ্ড গরমে আর প্রচণ্ড শীতে কোনোটাই কিন্তু সহনীয় না। আমার সাথে যারা একমত তারা কমেন্টস করে জানাবেন যে আমার এই চিন্তা ভাবনাটা ঠিক কিনা। আর আমি কিন্তু সব সময় আমার পরিবার নিয়ে ঘুরি, আমার ছেলে মেয়ে হাজব্যান্ড, আমরা চারজনেই ভীষণ ব্যস্ত মানুষ। তারপর আমরা ফ্যামিলিকে টাইম দিয়ে টাইম দিতে ভীষণ ভালোবাসি। যখন আমরা বেশ কিছুদিনের জন্য New York বাইরে চলে যাই, সে সময়গুলো কি যে ভালো লাগে। কোনো কাজ থাকে না, কোনো ফোনের প্যারা থাকে না, কোনো রান্না থাকে না, ঘর ক্লিন থাকে না, মোট কথা একদম বিন্দাস ঘুরে ঘুরে দেখো, খাও। আর আমরা যেখানে যাই সেখানকার মজার মজার খাবারের জায়গাগুলো আমরা আগেই খুঁজে নোট করে নিয়ে যাই। তবে তার মধ্যে আমরা তো পপুলার খাবারগুলো খুঁজি, সেখানকার অথেন্টিক খাবার, পপুলার খাবার। এর মধ্যে যে আবার কোনোটা খারাপ পড়ে না তাও না। এবার একটা শহরে খেলাম, সেটাকে বলে biscuit, chicken biscuit, beef biscuit. এত জঘন্য খাবার আমার জীবনে আমি কোনদিন খাই নাই, একেবারেই আমার ভালো লাগে নাই। তারপরেও খাবার নিচে একটু টেস্ট করে দেখেছি এবং বাড়ি ফিরে ছেলে মেয়েদেরও বলেছি এই খাবারটা আমার ভালো লাগে নাই। তো মেয়ে বলল যে ও খাবারটা টেক্সাসে খেয়েছিল, যে অনেক মজা। আবার কখনো আমরা যদি টেক্সাসে যাই তো এই খাবারটা আমি আবার টেস্ট করে দেখব আর সেই রিভিউটা আমি আপনাদের জানাবো। এই হলো আমেরিকার মানচিত্র, আমেরিকার ম্যাপ।
তো নিজের তো ভীষণ ভালো লাগছে, আর আপনাদের সাথেও শেয়ার করলাম যে এবার আমরা উইন্টারে বেড়াতে যেয়ে তিরিশটা স্টেট, আমেরিকার এক একটা স্টেট কিন্তু অনেক বড়, অনেক বড়। যখন আমরা যাই ধুধু ধুধু রাস্তা ফাঁকা ফাঁকা দেখি। এই স্টেজটা হলে এখানে একটা মাইক আছে, আপনি গান গাবেন, নাচবেন। তা আমরা খুব খুব দুষ্টামি করলাম, আর আমার ছেলে ভিডিও করতেছিল, মাঝে মাঝে বলতেছিল তুমি কি ঠিকঠাক আছো তো? এই হলো আজ থেকে বহুত বহুত আগের সময়ের ফ্যাশন। ওই সময় যে গিটার এখানে আছে, পপুলার সিঙ্গার এলভিস প্রিসলির ব্যবহৃত গিটার, পিয়ানো ও ড্রেস। তো এইগুলো তো এই মিউজিয়ামে না আসলে দেখা সম্ভব হতো না। এই হলো এলভিস প্রিসলির গিটার। এরপরে কোনো এক সময় এলভিস প্রিসলি যেখানে বসবাস করতো সেই জায়গায় যাব, ইচ্ছে আছে, সেটা ঘুরে ঘুরে দেখব, আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাই। তো আমরা একেবারে শেষের দিকে চলে আসছি। টেনেসি যেহেতু এই মিউজিয়ামটা এখানে ফার্নিচারগুলো ব্যবহার হতো সেই জায়গাটায় ঢুকলাম। দেখেন আজ থেকে কত কত বছর আগে কত সুন্দর জিনিস ওরা ব্যবহার করত। তো এইগুলো দেখারও দরকার আছে। আর এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো যদি নাই দেখি তাহলে ইতিহাস কিভাবে সংগ্রহ করব, কিভাবে ইতিহাস নাতি নাতনির সাথে বলবো? ইতিহাস তো আগে নিজেকে জানতে হবে, তারপরে না ছেলে মেয়ে নাতি নাতনির সাথে গল্প করব। যখন আর এই আজকের মতো লাফঝাপ করতে পারবো না, দৌড়াদৌড়ি করতে পারবো না, তখন এই গল্পগুলিই হবে বেঁচে থাকার অনুপ্রেরণা। মানুষ কিছু না কিছু ছাড়া কিন্তু বাঁচতে পারে না, এক একজন এক একটা কিছুর উপরে নির্ভর করে থাকে। আর আমার কাছে মনে হয় বয়স তো বেড়ে যাচ্ছে, যত বেশি বেশি আমি দুনিয়াটা দেখতে পারি, ইনশাল্লাহ আমেরিকার আরও বিশটা স্টেটও দেখে ফেলবো। আর আপনারা জানেন কি না জানি না, তারপরেও বলে রাখি, আমেরিকার এক একটা স্টেট কিন্তু অনেক বড়। তো আমরা বের হয়ে আসলাম সন্ধ্যার আগ মুহূর্ত, বাইরে একটু ঠান্ডা ঠান্ডা। এই হলো মিউজিয়ামের বাইরের সাইড।
টেনেসিতে আমরা আরও একটা মিউজিয়ামে যাব, সেখানে আছে আরও অনেক কিছু, অনেক। আর সেই তথ্য যেটুকু জানি সেটা সেই মিউজিয়ামের ভিডিওটাই বলবো। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা অনেক বেশি এনজয় করেছেন। কারো কিছু জানার থাকলে কমেন্টস করবেন, আমি আপনাদের এই মূল্যবান সুন্দর সুন্দর কমেন্টসগুলো পড়ে অনেক বেশি আনন্দ পাই নতুন ভিডিও তৈরি করার জন্য। আর এক একটা ভিডিও তৈরি করা কতটা কষ্ট, মাঝে মাঝে ছেলে মেয়ে বলে তুমি তো এনজয় করো না, শুধু মানুষের জন্য ভিডিওই করো। দেখা হবে নেক্সট ভিডিও।